السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد سمعني درسه الله رب العالمين رب النبي صلى الله عليه وسلم رب والسلام عليكم اج صفر مطابق اگر আমাদের ধারাবাহিক প্রশ্নোত্তর পর্ব যে সাপ্তাহিক চলে আসছে তার পর্ব নম্বর নিরানব্বই দশটি প্রশ্ন আমাদের সামনে রয়েছে আল্লাহ তালা সংক্ষেপে সেগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব আল্লাহ রব্লাফ যেন সঠিক কথা বলার জানার এবং আমল করার তৌফিক দান করেন প্রথম প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব আলিকুম সালামতুল্লাহ আমরা যা নিহানাফি মজহব সুফিবাদের আধিক্য রয়েছে বা হানাফি মহাবের সুখিবাদের আধিক্য রয়েছে কিন্তু বাকি তিনটি মজহাবের সহিত সুখীবাদের কতটা সম্পর্ক এ বিষয়ে জানা নেই এ বিষয়ে আলোচনাও কারো কাছে শোনেনি সুফিবাদ একটি আকি একটি বিভ্রান্তি শুধু হানাফি মজহাবে আছে এমন কথা নাই যেহেতু আপনি যে দেশে থাকেন সেখানে হানাফি গরিষ্ঠ আর হানাফিদের মধ্যে সুফিদের সংখ্যায় বেশি প্রচলিত যারা হানাফি প্রকৃত হানাফি নয় হানাফিদের মাঝে সুফিদের সংখ্যা বর্তমানে বা এর পূর্বেও ইসলামের ইতিহাসে যখন থেকে সুফিবাদের জন্ম হয়েছে তখন থেকে সংখ্যাগরিষ্ঠ তারা এটা আপনি জানেন যেহেতু আপনি সেই দেশে বসবাস করেন কিন্তু অন্য অন্য মজহাবেও সুফি আছে সাফি মজহাবে অনেক সুফি আছে মালিকি মজহাবে অনেক সুফি আছে কেরালায় সাফেইরা রফায়দান করে আমিন জোরেও বলে অনেক আহলাদিসরা যারা জানেন না তারা সেখানে গিয়ে প্রতারিত হয় বলে যে ওরা আহাদিস অথচ তারা মাজার পূজা করে এক ভাইকে জানিস নিজের ছেলেকে তাদের মানে সাফি বেরুলুবি সাফি মাজার পুজারি সুফি কবরি সুফিদের মাদ্রাসে ভর্তি করেছে মার্কাজুল সাকাফা সন্নি পরে আমি যখন সতর্ক করলাম তাকে সে তো গর্বের সাথে বলছে যে সেখানে গেলাম তারা আমিন জোরে বলছে তার নামাজগুলি আমাদের নামাজের মতো তারা রফায়দান করছে ইত্যাদি ইত্যাদি তো এই সন্ন্যদগুলি করলেই তো আর আহলে হাদিস হয়ে যায় না যদি আকিদাই বিভ্রান্তি থাকে আকিদা হচ্ছে মূল বিষয় এই রকমই আফ্রিকা মালিকীদের মধ্যে সুফি এজমের ছড়াছড়ি রয়েছে যথেষ্ট সংখ্যা সুফি রয়েছে অধিকাংশ সুফি সব হাম্বেলিদের মধ্যেও সুফি থাকতে পারে বিচিত্র নেই যদিও আমরা সৌদি আরবে দেখলে এখানে সুফিদের দেখতে পাই না সুফিদের বেদাতি কর্মকাণ্ড এখানে আলহামদুলিল্লাহ নেই তো যাই হোক সুফি ইজম একটি এবং সুফিদের তিনটি ইস্তার রয়েছে ইতিহাস রয়েছে লম্বা একটি হচ্ছে একবারে চরম বিভ্রান্তি যেটি উপরের পর্যায়ে মাজার পূজা মানুষের মানুষকে সেজদা করা ইত্যাদি মানুষের কাছে বয়স কৌতুবের কাছে সাহায্য চাওয়া বড় সীমা লঙ্ঘনকারী সুফি মধ্যমপন্থী তাদের মধ্যে অনেক বেদাত রয়েছে কুসংস্কার রয়েছে প্রাথমিক দল যে দলটি ছিল তাবেইন্দের যুগ থেকে তাদের সূচনা হয় তারা বড় ধার্মিক ছিল দিনদার ছিল এবং তাদের মধ্যে ইসলামের পরিভাষায় জোহত দুনিয়া বিমুখতা ছিল আখেরাত মুখী তারা ছিলেন তো তারা সনাতন অনুসারী ছিলেন কিন্তু সেখানে থাকেননি ধীরে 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 সুফিরা বিভ্রান্ত হয়েছে আর অনেক দূরে চলে গেছে আল্লাহ নাজলকে বিধান থেকে দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিম সাহেব আলী সাহাতুল্লাহ মসজিদের সহিত সংযুক্ত বারান্দায় তাহিয়াতুল মসজিদের দুই ডাকাত নামাজ পড়ে পরে মসজিদের ভিতরে গিয়ে বসা যাবে কি না মসজিদের বারান্দা মসজিদেরই অংশ সুতরাং কোনো অসুবিধা নেই মসজিদের বাইরে পড়লে সেটি তাহেতুল মসজিদ হবে না কিন্তু মসজিদের বারামদা সেটি তো মসজিদের একটা অংশ সুতরাং আপনি যে কোন জায়গায় তাহেতুল মসজিদ পড়লেই যথেষ্ট আর জুমার দুই রাকাত নামাজ পড়ে পরে মসজিদের ভিতরে গিয়ে বলছেন আর জুমার খুদবার পূর্বে এমাম বয়ানের পর লম্বা মোনাজাত করে ওই মোনাজাত শরীয় সম্মত কিনা না বেদাত সম্মিলিত দোয়া বেদাতে দোয়া একা একা আপনার দোয়া আপনি করবেন আমার দোয়া আমি করবো আমার প্রয়োজন আমার মতো আপনার প্রয়োজন আপনার একজন মতো দিয়ে সবার প্রয়োজন মেটানো সম্ভব নয় সে না যে কার প্রয়োজন আর এই থেকে প্রমাণিত নয় ওই মনাজাত শরীয় সম্মত না শরীয় সম্মত নয় বেদাত ওই মনাজাতে শরিক হওয়া কতটা যুক্তি মোটেই যাবে না বেদাতে শরী হলে গুণা হবে জিহেদায় দান করুন তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিফ শেখ আলিম সাহতুল্লাহ আমি অনেক জিকিরের বই দেখেছি দুরুদ ইব্রাহিমের মধ্যে ইন্নাকা হামিদুম মজিদের পরিবর্তে ইন্নাকা হামিদুন মজিদ লেখা হয়েছে এবং অনেক জায়গায় আসাদ আল্লাহ এলাহ ইল্লাল্লাহর জায়গা আসাদ আল্লাহ এলাহ ইল্লাল্লাহ লেখা হয় এখন কোনটা বলা উত্তম আপনি যদি বিস্তারিত বলতেন একটি উচ্চারণ হচ্ছে ঈদগামের সাথে এটি হচ্ছে তাজবিদ বা কেরাতের কায়দা আর একটি বেনা এদগামে প্রথম আসলে হামিদুন তানবিন রয়েছে কিন্তু তারপরে যেহেতু মিম আছে সুতরাং তানবিনের পরে ইয়ার মালুন লাম এই ছয়টি অক্ষরে কোনো একটি অক্ষর হলে তখন তানবিন হয় কখনো তানবিন তখন এদগাম হবে এদগাম তাম কখনো পূর্ণ হবে আর কখনো এদগাম হবে নাকেস হবে এগুলি তাজবিদের কায়দা তাজবি কায়দা প্রযোজ্য শুধু কোরআনের তেলাওয়াতের ক্ষেত্রে কোরআনের তেলাওয়াত ছাড়া হাদিস পড়ার সময় দোয়া পড়ার সময় তাজবির সহকারে পড়বেন এটা প্রযোজ্য নয় কেউ যদি এরকম পড়ে তো যায় ঠিক আছে এনাকে হামিদুম মজিদ পড়লে যায় আর আসলে হামিদুল মজিদ হামিদুন উন্দিদিদ এক কথা আবার বলছি তাজবিদের কায়দা কানুন শুধু কোরআনে কারিমের তেলাওয়াতের সাথে সম্পর্কিত বৈশিষ্ট্য আরবি ভাষায় নেই আরবি ভাষায় কথা বলছেন আর আপনি হ্যাঁ তাজবিদের কায়দা এজহার এক না করে কথা বলবেন ঈদগাম করে কথা বলবেন না চার নম্বর প্রশ্ন হ্যাঁ তারপরে ইল্লাল্লাহতে ওই একই অবস্থা আসাদ আনলা এলাহা আসলে আন হ্যাঁ নন সাকিন ননে যজম রয়েছে আর সেটা যদি ঈদগাম হয়ে যায় তারপর যেহেতু লা আছে সুতরাং আল্লাহ হ্যাঁ পুরোনা জি তো ঈদগাম করে আবার বলছি কোরআন একাডেমি যখন হবে তখন ঈদগাম করবেন আয়াতে আর এমনি আরবি ভাষায় ঈদগামের কোনো প্রয়োজন নেই দুই রকমই পড়া যায় আছে এমনিতে দোয়া এই ক্ষেত্রে যায় আছে আল্লাহ এলাহি আল্লাহ এলাহ কোনো অসুবিধা নেই চার নম্বর প্রশ্ন বোঝান সালাম আলিক সাহেব সাহতুল্লাহ ডিউটি চলাকালীন সময়ে মোবাইলে ব্যক্তিগত কাজ নেট ব্রাউজিং পরিবারের সাথে কথা বলা ভিডিও দেখা ইত্যাদি এবং নাইট ডিউটির সময় ঘুমানো ও নানাবিধ কারণে দায়িত্বের আমানত শতভাগ রক্ষা করা অনেকটাই দুষ্কর হয়ে গেছে বর্তমানে প্রেক্ষাপটে যদি কর্মকর্তার উপর অর্পিত দায়িত্ব পালনে তেমন ত্রুটি হয় না যার ধরুন উপার্জন শতবা হয়তো বৈধ থাকে নেমত অবস্থায় প্রতি মাসে উপার্জনের কিছু টাকা মালিক পক্ষের নামে দান করে করে দিলে উপার্জনের বৈধতা নিশ্চিত হওয়া যাবে কিনা বা অন্য কোনোভাবে তাই মুক্ত হওয়া যাবে কি না দয়া করে জানাবেন যদি কাজে ত্রুটি হয় ঘাটতি হয় তাহলে আপনার জন্য যায় না যে মোবাইল ব্যবহার করবেন কিন্তু কাজে যদি ত্রুটি না হয় কাজ করছেন পুরোপুরি কাজ করছেন আর তার সাথে সাংঘর্ষিক নয় মাঝে মধ্যে তার সাথে কথা বলে নেওয়া আর সামান্য কিছু কথা বলা কল রিসিভ করা হয়তো সেখানে অ্যালাও আছে অনুমতি আছে সুতরাং কোনো অসুবিধা নেই কিন্তু যদি অনুমতি না থাকে বিনা অনুমতিতে আপনি অতিরিক্ত কিছু করেন তাহলে সেটা না যাইস তখন আপনার আংশিক রুজি হারাম হয়ে যাবে আংশিক রুজি হারাম হয়ে যাবে আপনি হারাম কাজ প্রথম কথা করবেন কেন করবেনই কেন হারাম কাজ আপনি সোশ্যাল মিডিয়া দেখবেন ডিউটির সময় কেন করবেন রাত্রে নাইট ডিউটি যদি কাজের কোনো ডিস্টার্ব না হয় আছেন সেখানে উপস্থিত আছেন আর ঘুমিয়ে গেলে সেটাকে অন্যায় হিসাবে বিবেচিত হয় না আপনার প্রতিষ্ঠানে কোম্পানিতে তাহলে যাইজ আছে কিন্তু এমনিতেই ঘুমানো যায়জ নয় অনিচ্ছাকৃহীত যদি ঘুম চলে আসে সেটা ভিন্ন বিষয় এক কথাই প্রথম কথা হারাম কাজ করবেন না গুনার কাজ করবেন না যদি হয়ে যায় তাহলে তাদের থেকে মুক্তির পথ যেটি উল্লেখ করেছেন যে কিছুটা অংশ আপনি দান সাদকা করলেন আর নিয়ত করলেন যে আল্লাহ এটাতে এই রুজি আমার সন্দেহ আছে এটা হতে পারে যে আমি হয়তো অন্যায়ভাবে নিচ্ছি আমি ঠিকভাবে ডিউটি করিনি সুতরাং এই স্বভাবটা যেন আমার মালিক পায় যার কাজ করেছি কিন্তু আমি কাজ ঘাটতি করেছি আল্লাহ তালি আলম পাঁচ নম্বর প্রশ্ন বলছেন বিষয় আমি দিনে ফেরার আগে জানতাম না সালাতের আরকান জানতাম বলছে আমি দিনে ফেরার আগে জানতাম সলাতের আর কান সাতটি আপনি হানাফে মজাহ বের কিতাবাদী পড়েছেন তাতে সাতটি বলা হয়েছে এখন জানেছি চোদ্দটি এটি হামবেলি মজাব এবং অন্য অন্য মজাবেও চোদ্দোটি রয়েছে আর এটি বেশি সহিত চোদ্দোটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে নামাজের ভেতরে যেগুলি ফওরজ রোক যে কিন্তু তারপরে যে কথাটি বলছেন তার মধ্যে একটি হচ্ছে দ্বিতীয় রেখাতে ওঠার সময় একটু বসা দ্বিতীয় ওঠার সময় একটু বসা এটি রুকন ফরজও নয় আর ওয়াজেবও নয় বরং এটি সন্ন্যত মুস্তাহাব আর তাঁতই ইতলাব আছে সোনাত মুস্তাহাব কিনা জি এই বসাকে জালসাতুল ইসতে রাহা বিরামের বৈঠক বলা হয় এটি সন্ন্যত সাফি মজাবে এবং আহলেহাদ সালামাদের কাছে মহাদ সেনদের কাছে শেখ বাজ রহমা তিনি ও বলেছেন ভারত বাংলাদেশ পাকিস্তানের যারা কোরআন সোনা অনুসারে হাদিস তাদের এটি মশলাত যে এটি সন্ন্যাদ যেহেতু শহী খারিতে হাদিস রয়েছে কিন্তু হামবেলি মজাবে হানফি মজাহবে এটি সন্নত নয় তারা বলছেন যে এটি সন্ন্যত নয় এমনকি হামবেলিরাও বলছেন যে নবিসাল্লামের বয়স বেড়ে যাওয়ার পরে যখন শরীর ভারী হয়ে গেছিল তখন তিনি একটু হ্যাঁ বিরাম নিয়ে উঠতেন সরসে উঠতেন না একটু বিরতি দিয়ে উঠতেন তো যদি এরকম প্রয়োজন হয় তখন উঠবে আর হলে এমনি নাই আর এই আমলে এরকম করে থাকে এখানে অনেকে মাসলা একটি ফেকি মাসলা এটি খুব বড় বিষয় নয় তবে আবার বলছি যেহেতু সহিব খারিতে আছে হাদিস এবং সেখানে কোনো স্পষ্ট নেই যে নবী সাল্লামের বয়স হওয়ার কারণে বা শরীর ভারী হওয়ার কারণে তিনি একটু বসে উঠতেন এই কথা নেই সুতরাং এটিকে আমরা সন্না বলবো জালসাতুল ইস্তের হা সন্না এমাম শাহির রহমার মতটি হচ্ছে প্রাধান্যযোগ্য তাহলে মাদের কথাটি মতটি হচ্ছে শক্তিশালী জি ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিম সাহেব আলিম সাল্লাহ মা যদি সন্তানকে উদ্দেশ্য করে এমন অভিশাপ দেই যে আমাকে যে কাঁদিয়েছে সে বড় বিল্ডিং করলেও শান্তিতে থাকবে না তাহলে কি সেটা লাগবে যদি অন্যায় করে থাকে ছেলে মেয়ে অন্যায় করেছে জুলুম করেছে বাপ মায়ের ওপর আর বদ পেয়েছে তাহলে লেগে যেতে পারে লাগবে হয়তো কিন্তু যদি মাই সীমা লঙ্ঘন করে ছেলে কোনো দোষ নেই মেয়ে কোনো দোষ নেই এমনিতে বদ্ধ অভিশাপ দিচ্ছে তাহলে চামারের দোয়ায় গরু মরে না আমাদের দেশীয় ভাষা চামার মরা গরু চামড়াটা ফিরি পেয়ে যায় তো দেশের প্রবাদ হচ্ছে যে চামার সব সময় দোয়া করতে থাকে যে গরু মরলে তো আমার একটা ইনকাম সোর্স বেরিয়ে আসবে তো দোয়া দোয়াতে গরু মরলে তো কোনো গরুই থাকতো না ফিরি ফিরি চামড়া পেয়ে যেত এইখান থেকে এসছে প্রবাদটি তো যাই হোক প্রবাদটি এখানে বললাম এই জন্য যে যেই ব্যক্তি সীমা লঙ্ঘন করে বধ দিবে সে হচ্ছে চামার চরিত্রে ভালো মানুষ না কেন আপনি সীমা লঙ্ঘন করবেন অন্যভাবে দোয়া দেবেন বা আছেন মা আছেন ঠিক আছে আপনার যে আপনার মর্যাদা আছে আপনার কষ্ট দিয়েছে হ্যাঁ আর যদি কষ্ট দেয় তো সবর করুন আপনি আজকে বদ্ধ দিলেন আর কালকে যখন আপনার ছেলে মেয়ে ক্ষতিগ্রস্ত হলো জি নিজের প্রিয়জনকে আপনি ধ্বংস করছেন সর্বনাশ করছেন এমনটা করবেন না কিন্তু কেউ যদি জুলমের শিকার হয় বাপ মার সাথে চরম অন্যায় করেছে আর বদ্ধ দেয় তো যায় যে কোনো ব্যক্তি বদ্ধ দিতে পারে জালেমকে বদ্ধ দিতে পারে লাই অহিবুল্লাহুল যাহারা বিশ্ব আল কৌল ইল্লামানু জলেমে আল্লাহ রবুল্ আলে ষষ্ঠ পাড়ার প্রথম আয়াতে বলছেন যে আল্লাহ বলে আলে মেইন ও পছন্দ করেন না আর যাহারা বিশ্ব মন্দ কথা বলা মানে বদ্ধ দেওয়া হ্যাঁ সমালোচনা করা ইল্লা মানুষ আলেমে কিন্তু কেউ যদি জলমের শিকার হয় মজলুম হয় তাহলে বলতে পারে যে উমুক আমরা জুলুম করেছে হ্যাঁ ক্ষতি হোক সে জানলে আমাকে এই করেছে সেই করেছে অন্যাই করেছে ইত্যাদি সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক আলমস্ত আমার একটি প্রশ্ন ছিল দিল উপকৃত হতাম সম্মানিত শেখ আমি যৌথ পরিবারে বসবাস করি যেখানে ভাসুর দেওয়ার সকলে থাকে বাড়ির কাজ তাদেরকে খেতে দেওয়া না খেতে দেওয়া সরাসরি গিয়ে ভাসুর দেওরকে কে যাইজ নেই পাকশাক করে দেবেন তৈরি করে দেবেন ভিন্ন বিষয় বলতে গেলে এক সংসারে ওঠা বসা এই সমস্ত কিছুই করতে হয় এমত অবস্থায় আমি পর্দা করার চেষ্টা করি তবে মুখমণ্ডল ঢেকে রাখি না না ঢেকে রাখতে হবে চেহারা ঢাকা অজ সঠিক মতে এবং এর দলিল রয়েছে স্পষ্ট কোরআনিকিমও রয়েছে এবং রাসোর হাদিস রয়েছে জি আর আসল জেনত সাজ তো চেহারাতে আজ আকর্ষণ জি মানুষের গয়নাতে বেশি আকর্ষণ আছে পায়ে বেশি আকর্ষণ আছে হ্যাঁ নাকি চেহারাতে চেহারাতে সবচেয়ে বেশি আকর্ষণ রয়েছে জি হবে ভাসুর দেবরের সামনে চেহারা শ্বশুর ঠিক আছে শ্বশুর মহারাম বলছেন যে আমি চেহারা ঢাকিয়ে রাখি না ভাসুর দেবরের সামনে তাহলে কি আমার গোনা হবে জি গোনা হবে আর যদি গোনা হয় তাহলে আমার করণীয় কি করণীয় হচ্ছে যে আপনি থাকতে বাধ্য যৌথ পরিবারে আপনার স্বামীর হয়তো সচ্ছলতা নেই পর্দার ব্যবস্থা করার মতো আর্থিক সামর্থ্য নেই অথ এরকম সুযোগ সুবিধা নেই অনেক সময় পারিবারিক চাপেও থাকে জমি জায়গায় ধন সম্পদে বঞ্চিত করে দেবে জানলেন বাবা মা যদি সে পর্দার ব্যবস্থা করে আলাদা হয়ে যায় বা তো অথচ দেখেন সৌদি আরবে বিবাহ স্বাধীন আগেই ফ্ল্যাট ব্যবস্থা করে না বাসা ব্যবস্থা তারপরে বিয়ে করে এটা উৎসটি যাতে করে মানুষ স্বাধীনভাবে দাম্পত্য জীবন কাটাতে পারে আর তারপরে সেখানে অনেক সময় লজ্জার কারণে আমাদের সে ফরজ গোসল করা মুশকিল হয়ে যায় হ্যাঁ হারামে লিপ্ত হইতে হয় হ্যাঁ ফজরে সালাত পড়তে পারে না বিভিন্ন হারামে জড়িয়ে যায় এবং এছাড়াও বিভিন্ন হারামে বহু হারাম রয়েছে যৌথ পরিবারে বিভিন্ন হারামে মানুষ নিরুপায় হয়ে সে হারামে লিপ্ত হয় সুতরাং যৌথ পরিবারে কিছুটা ফায়দা আছে আর অধিকাংশ ক্ষতি আছে শরীয়তের দৃষ্টিতে ক্ষতি আর ক্ষতি জি যদি যৌথ পরিবারে নিরপাহে থাকতেই হয় তাহলে আপনাকে চেহারা ঢাকতে হবে বাইরে যখন বেরোবে যখন আপনি পাকশাক করছেন রান্নাঘরে আছেন সেখানে আপনার দেবর ভাষু ঢুকবে না প্রথম কথা তাদের জন্য যায় না সে আপনার রুমে ঢুকবে না আপনি যখন উঠানে বেরোবেন দেখে নেবে যে কেউ আছে নাকি দেবর ভাসু যদি থাকে তো বেরোবেন না আর বেরোলে আপনি চেহারা ঢেকে একটা আপনি ওড়না রাখবেন লম্বা চড়া যেটা দিয়ে চেহারা ঢেকে নেবেন বা নিকাব রাখবেন চেহারার উপর এক কথায় চেহারা হবে না হলে আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম ভালো আছেন আজান দেওয়ার সময় কেন আমরা কানে হাত দিই কানে হাত দেওয়া প্রমাণিত সেই জন্য দিই জি কানে হাত দেওয়াটা কি কোন সন্ন্যাদ জি সন্ন্যাদ জি কানে হাত দেওয়া সন্ন্যাদ মুস্তাহাব হ্যাঁ জরুরি নয় কিন্তু সন্ন্যদ ওরজ নয় কানে হাত না দিলে কি কোনো অসুবিধা আছে অসুবিধা হ্যাঁ কিন্তু আপনি কোনো কাজ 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 করলেন না ভালো আজানের সময় কানে হাত দেওয়ার ব্যাপারে বিস্তারিত জানাবেন এই মর্মে সেই বখারিত রয়েছে এবং বখারি বলছেন আন বেলালিন বেলাল রাজি আল্লাহ তালানো থেকে উল্লিখিত হয়েছে বর্ণিত হয়েছে আন্নাহ জালা ইসবা আই হিউজ নেই হি তিনি দুই আঙ্গুল হ্যাঁ তর্জনী এই তর্জন শাহাদাতের আঙ্গুল দুই কানে রাখতেন এইভাবে আজান দিতেন আবদুল্লাহ দিতেন না তারপরে উল্লেখ করা হয়েছে সুতরাং শাহাবাইকে আমাদের কেউ কেউ দিতেনও না কেউ যদি না দেয় কানে তো যায় কিন্তু উত্তম হচ্ছে কানে আঙ্গুল দিয়ে আজান দেওয়া এতে হবে কি যে আওয়াজ জোর করতে পারবে যদি আজকাল মাইকের জামানায় জোরে আওয়াজ করার কোনো প্রয়োজন হয়তো নাই কিন্তু যেটি সুন্নাত সোননাথ তার উপরে মক্কার যিনি মোহান সেন্লা আমলে মক্কা বিজয়ের পরে আবু মাহাজুর রাজি আল্লাহ তার থেকেও বর্ণিত রয়েছে ইমনুল মুনজের রাহেমাউল্লাহ উল্লেখ করেছেন যে তিনিও কানে হাত দিয়ে আজান দিতেন তার নবীলামের জামানার মক্কার মোহাজন আবু মাহাজুরা মদ্দিন আর মহাজ্জেন মসজিদ নবী বিলাল রাজি আল্লাহম তারা কি করতেন আজান দিতেন তখন কানে আঙ্গুল দিতেন সুতরাং সেটি হচ্ছে আসল নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব আলাইকুম সালামতুল্লাহ ঈদের দিন আসরের নামাজের পর এমন কি কোন দোয়া আছে যা আশি বছরের গুনাম মাফ হয় এই যে আশি বছরের গুনাম মাফ হয় এটি বলে যে এটি জাল মিথ্যা কথা মিথ্যা কথা এবং এই আমল কেউ যদি করে যে ঈদের দিন আসর পরে সে দোয়া করছে তাহলে সে বেদাত করল সে গোনা করলো এর আমল করলে সে বেদাতি সহজি তবে হ্যাঁ ঈদের দিনের যে কী রাজগার আছে হ্যাঁ বলে তো কাব্বের উল্লাহ আলহাম মাহদাক বলছেন তো বীর পাঠ পাক করার কথা রয়েছে আল্লাহ আল্লাহবাহি আল্লাহ আল্লাহ হক আল্লাহব্লাহিলাম যেগুলো বিস্তারিত রয়েছে ঈদুল উল ফিতরে কেমন ঈদুল আজহাতে কেমন ইত্যাদি দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন আসসাল্লাম শাহী ওয়ালিকল্লাহ বলছেন যে কোরবানির পশুকে ঈদের দিন সকালে গোসল করানোর বিধান কি কোনো কোরবান নেই গোসল তোমার তবে যদি কোরবানির পশুর গায়ে ময়লা আবর্জনা লেগে থাকে আর একটু পরিষ্কার করতে চান তা আগেও করতে পারেন হ্যাঁ আর আপনি ঈদের দিনও করতে পারেন আর জবাইয়ের আগে গোসল দিতে হবে তেল মাখাইতে হবে এগুলো আমরা ছোটোকাল দেখেছি তারপর বাঙালি সমাজ আছে এগুলো বেদাত بداتر کون پرمن نہیں اللہ تعالی عالم و صلی اللہ وسلم ربیان محمد آلہ وصحبہ اجمعین